প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, সবেমাত্র তোমরা জীবনবিজ্ঞান পরীক্ষা সমাপ্ত করে আসলে। আজ তোমাদের জীবনবিজ্ঞানের সঠিক নির্ভুল প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো তোমরা দ্রুত মিলিয়ে নাও আর দেখে নাও তোমরা জীবনবিজ্ঞানে কত স্কোর করছো। প্রথমে যে আছে এক, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। উত্তর হবে ক, লেন্স নিজের তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে, আর বাকিগুলো মিথ্যা। তারপরে আসব দুই, এখানে হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলো বিবেচনা করো এবং যে কোনো যেটা সঠিক সেটা বেছে নিতে হবে। উত্তর হবে গ, দুই আর তিন। তারপরে তিন, তিনের দাগের উত্তর হবে, তোমরা একটু মিলিয়ে নাও, গ ফ্লেক্সর, রোটেটর আর অ্যাডাক্টর। চারের দাগের উত্তর হবে খ, টেলোফেজ। পাঁচ, পাঁচের দাগের উত্তর হবে গ, এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। তারপরে ছয়, ছয়ের উত্তর হবে ঘ, সেন্ট্রোমিয়ার। সাতের উত্তর হবে খ, বেগুনি ও সাদা। আটের উত্তর হবে ক, one is to one is to one is to one. নয়ের উত্তর হবে ঘ, পঞ্চাশ পার্সেন্ট পুত্র হিমোফিলিক্স ও পঞ্চাশ পার্সেন্ট আপাত স্বাভাবিক বায়ুকন্যা। দশের দাগের উত্তর হবে ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল। এগারোর দাগের সঠিক উত্তর হবে খ, প্রকরণ। তারপরে আসবো বারোর দাগ, বারোর দাগের সঠিক উত্তর হবে গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। তেরোর দাগের সঠিক উত্তর হবে ক, নাইট্রিফিকেশন। চোদ্দোর দাগের সঠিক উত্তর হবে গ, ইন্দো বার্মা সুন্দাল্যান্ড। পনেরোর দাগের সঠিক উত্তর হবে ক, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য। তারপরে আসবো পরে শূন্যস্থান পূরণ। প্রথমটা হবে এক সঠিক উত্তর সোয়ান কোষ, দুই দ্বিতীয়টা হবে অ্যামাইটোসিস, তৃতীয়টি হবে বাহক, আর চতুর্থটি হবে প্রকরণ, আর পঞ্চমটা হবে মিউকাস, আর ছ নম্বরটা হবে ফসফেট। তোমরা দ্রুত মিলিয়ে নাও তোমাদের কোনগুলো সঠিক হচ্ছে। তারপরে আসবো সত্য মিথ্যা। প্রথম যেটা আছে দুইয়ের সাত, মানে ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনার ক্ষমতা হলো উপযোজন, এটা ভুল। তারপরে দুইয়ের আট, হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস কোষ বিভাজন ঘটে, এটা ভুল। তারপরে তারপরে নয়েরটা ঠিক, দশেরটা ভুল, তারপরে এগারো যেটা আছে ওটাও ঠিক, বারো বারোটাও হবে ঠিক। তারপরে আসবো স্তম্ভ মিলনী। প্রথম আছে অ্যাড্রেনালিন হবে চ হৃদস্পন্দন হার উৎপাদ ও রক্তচাপ বাড়ায়। তারপরেরটা হবে স্বপরাগযোগ হবে বাহকের প্রয়োজনীয় প্রয়োজন নেই। তারপরে হবে ফুলের অবস্থান কাক্ষিক হবে প্রকট বৈশিষ্ট্য। তারপর একটা গরম তরল স্যুপ, এটা হবে বিজ্ঞানী হ্যালডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত সমুদ্রের জল। তারপরে হবে এসপিএম হবে বায়ুদূষণ। তারপরে হবে অস্তিত্ব ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা, এটা হবে মানব বিকাশের বয়ঃসন্ধি দশা। তারপরে আসবো একটি বা দুটি বাক্যে উত্তর দিতে হবে। উনিশের যেটা হবে বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এটা হবে এডিএইচ। তারপরে আসে কুড়ি, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম হলো অক্সিন। তারপরে একুশ, নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দের শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও, উত্তর হবে গুয়ানিন। তারপরে বাইশ, বন্ধ্যত্বতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি? এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন। তারপরে তেইশ, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণের জিন দুটির মধ্যে পার্থক্য কী? প্রথমটা হবে হচ্ছে প্রচ্ছন্ন আর তারপরেরটা হবে প্রকট। তারপরে চব্বিশের দাগ, সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকাকে বাকল মোচনে সাহায্য করা। আর পঁচিশ, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটির অপর বিষয়টির অন্তর্গত সেটা খুঁজে বার করতে হবে। বলছে কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীয় আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, এটা হবে ব্রঙ্কাইটিস। তারপরে ছাব্বিশ, কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট হচ্ছে গিয়ে ক্রোকোডাইল এ কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়? কুমিরের প্রজনন বা স্বাভাবিক সংরক্ষণ। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।